Hello everyone, welcome to my another stories. কেমন আছো প্রত্যেকে? আশা করছি প্রত্যেকে খুবই ভালো রয়েছো, আমিও খুব ভালো রয়েছি। তো চলো তোমাদের সাথে আগে স্টোরিটা শেয়ার করি। এই স্টোরিটার নাম হলো ভাগাড়ের অন্ধকার। কলকাতার এক প্রান্তে একটা পুরনো ভাগাড় আছে। জায়গাটা এখন ফাঁকা, কিন্তু আগে সেখানে শহরের আবর্জনা ফেলা হতো। দিন রাত কাক, কুকুর আর পচা গন্ধে ভরা থাকতো জায়গাটা। এখন যদিও কেউ ওখানে যায় না, তবুও রাতে অদ্ভুত অদ্ভুত শব্দ শোনা যায়। শহরের কিছু কিশোর কৌতূহলবশত একদিন রাত 10টার দিকে সেখানে গেল। হাতে টর্চ, মোবাইল ক্যামেরা, যাতে ভূতের প্রমাণ রেকর্ড করতে পারে। প্রথমে সব শান্ত, শুধু হাওয়া বইছে আর কোথাও দূরে একটা টিনের ড্রাম ঠক ঠক করে বাজছে। হঠাৎ একজন দেখতে পেল একটা ভাঙা কাকের পাখা যেন মাটির ওপর পড়ে আছে, কিন্তু সেটা আসলে পাখা নয়, একটা হাত, শুকনো কঙ্কালসার, আঙুলের নখ লম্বা হয়ে আছে। সবাই ভয়ে পিছিয়ে এলো। এরপর ভাগাড়ের গভীর দিক থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ এলো। তারা টর্চ ফেলে সামনে তাকাতেই দেখলো অন্ধকারের মধ্যে একটা ছায়া দাঁড়িয়ে। মাটির দিক থেকে ধোঁয়া উঠছে তার চারপাশে। মেয়েটা ধীরে ধীরে মাথা তুলল, চোখ নেই, কেবল ফাঁপা গর্ত। তারপর সে হাত বাড়ালো, যেন ডাকছে। মোবাইলের স্ক্রিন হঠাৎ ব্ল্যাক হয়ে গেল, শুধু একটা লাইন জ্বলজ্বল করতে লাগলো,
তোমরা এসেছো, এবার ফিরতে পারবে না।
কেউ আর সেই কিশোরদের দেখেনি, শুধু ভাগাড়ের পাশে তাদের টর্চ পড়েছিল। মাটিতে লাল কাদার দাগের মতো কিছু শুকিয়েছিল। তো বন্ধুরা, আজকের স্টোরিটা ছিল খুবই ছোট। তো তোমাদের যদি এই শর্ট স্টোরি ভালো লেগে থাকে কমেন্টে জানিও, তাহলে আমি চেষ্টা করব এরকম ধরনের স্টোরি তোমাদেরকে দেওয়ার। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।